সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। দর্শক, আজকের এই বাজারে কেমন রয়েছে পেঁয়াজ রসুন আলুর পাইকারি বাজার দরদাম তা দর্শক আপনারা আমরা জানাবো আজকের ভিডিওতে। দর্শক, এখানে দেখতে পাচ্ছেন দেশি রসুন রয়েছে। এই দেশি রসুনের দাম কেমন রয়েছে, তারপর পেঁয়াজের দাম কত রয়েছে, কত করে বেচা বিক্রি চলছে, আপনারা আমরা ছোট্ট একটা প্রতিবেদনে বিস্তারিত জানিয়ে দিচ্ছি। দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমরা একটি আড়তে রয়েছে। তো এর আজকের বাজার দরদাম কত রয়েছে, পেঁয়াজ রসুন আলুর পাইকারি বাজার দরদাম তা দর্শক আপনারা আমরা জানাবো আজকের এই ভিডিওতে। দেখতে পাচ্ছেন দর্শক, এই যে পেঁয়াজ রয়েছে, পেঁয়াজের দাম কেমন রয়েছে, আলুর বাজার দরদাম কত রয়েছে, কত করে বেচা বিক্রি চলছে তাও আপনাদের আমরা জানাবো আজকের ভিডিও। দেখতে পাচ্ছেন আলু, আলুতে আলুতে ছয় লাখ।
আগুন ধরছে, আগুন ধরছে আলুতে।
এ আলু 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 এরকম হয়েছে কে?
আলু পচে গেছে, পচে, হ্যাঁ, একবারে পচে গেছে, পচে কাস্টমারে খাইতেছে না।
পচে গেছে কেন? পচলো কেন? খাইতেছে না? আয় হায়, খাবে কবে?
খাবে আর কবে, হ্যাঁ, খাবে আর কবে, খাওয়ানোর শেষ টাইম।
টাইম শেষ। সামনের বছর তার আলু উৎপাদন করবে না মনে হয়।
করবে না আলু এই ধরনের ই করলে আবার সামনের বছর কেমন করবে বেড়া।
কেমনে করবে, এটাই তো কথা। আচ্ছা, আলুর দাম কত এটা আজকে?
আজকে রইলে ন টাকা দশ টাকা আলু।
নয় দশ টাকা আলু বিক্রি হচ্ছে। আয় হায়, মাত্র নয় দশ টাকা। দর্শক দেখতে পাচ্ছেন মাত্র নয় দশ টাকা দরে কিন্তু আর কি দর্শক এই আলু বেচা বিক্রি চলছে। এখন বাছাই করা হবে না,
হ্যাঁ, বাছাই করা হবে, বাছাই করার পর আর কি বিক্রি হবে।
খাওয়া হবে। আচ্ছা দর্শক আপনারা দেখতে পাচ্ছেন ভাই কিন্তু মাথা গরম হয়ে গেছে এখন। দর্শক আজকে পেঁয়াজ দর্শক বিক্রি হচ্ছে মাত্র আটচল্লিশ ছেচল্লিশ টাকা দরে কিন্তু আজকে পেঁয়াজ বিক্রি হচ্ছে। এবং কৃষক শেষ, কৃষক শেষ না কাকা?
শেষ শেষ
কৃষক শেষ দর্শক, কৃষক শেষ। আয় হায় রে আল্লাহ, কৃষক শেষ। কাকা মাথায় হাত দেন, মাথায় হাত দেন, আর কি করবেন, মাথায় হাত দেওয়া ছাড়া উপায় নাই।
কিছু শেষ,
দর্শক আপনারা দেখতে পাচ্ছেন আলু, আলুর কৃষক শেষ, আলুর কৃষক আর নাই, আলুর কৃষক মরে গেছে, আলুর ব্যাপারীও শেষ। আলুর ব্যাপারী এখন খালে নামে ডুবাইতে উচিত। আহ দেখতে পাচ্ছেন দর্শক, ডুবাইলেও বলে হারবে না, হনসেন কথা।
ডুবাইলেও হারবে না।
তো আজকে রসুন বিক্রি হচ্ছে কত করে? আজকে কিন্তু রসুনের দাম রয়েছে মাত্র আপনার আশি থেকে একশো টাকা দরে কিন্তু আজকে রসুন বিক্রি হচ্ছে। তো এই ছিল আজকে বাজারের সর্বশেষ আপডেট দর্শক।